সবাইকে অনেক অনেক স্বাগত Sokher Bagan YouTube চ্যানেলের পক্ষ থেকে। দেখো বন্ধুরা, আমি যে বেগুন গাছগুলো জিআই গ্রো ব্যাগে লাগিয়েছিলাম এবং তারপর মাটি দিয়েছিলাম, সার দিয়েছিলাম, পরিচর্যা করেছিলাম, এখন তার ফল তোলার পালা চলে এলো। দেখো, আমি আজকে এই গাছগুলোর থেকে বেগুনগুলো তুলছি, দেখি কটা পাচ্ছি। তোমরাও অনায়াসে ছাদ বাগানে জিআই গ্রো ব্যাগে এক সুন্দর সুন্দর ফুলের গাছ, ফলের গাছ, সবজির গাছ, বিশেষ করে সবজির গাছ লাগাতে পারো। একটা তুললাম, এটা দ্বিতীয়টা। বেগুন গাছগুলো আপডেট তোমাদের আগেই আমি দিয়েছি, কেমন করে করেছি, বেগুন গাছগুলোর কীরকম অবস্থা ছিল। আজ ছাদ বাগানে ফল তুলতে এত মজা লাগে না, কি বলবো। আশা করি তোমাদের সকলেরও খুব মজা লাগে নিজের গাছে যখন বৃদ্ধি পেয়ে ফল ফুল ধরে। বেগুনগুলো বেশ বড় কিন্তু হয়নি, ছোট ছোট হয়েছে। মানে এটা হাইব্রিড প্রজাতির বেগুন, বেশি বড় হবে না, কিন্তু ছোট ছোট অনেকগুলো হবে। এই দেখো বন্ধুরা, আমি পেয়েছি এক টোটাল 4টে বেগুন। এটা একটু বেশ বড় হয়েছে, তারপরে এই সাইজটা, তারপরে এটা, আর সবচেয়ে ছোট এটা। Thank you very much.